আসসালামু আলাইকুম, স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে। আপনারা যারা এই ঈদকে কেন্দ্র করে খুবই এক্সক্লুসিভ একটা বোরখা খুঁজছেন, একটা সুন্দর আবায়া খুঁজছেন, ভরসার জায়গাটা পাচ্ছেন না, অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অথবা শোরুম নির্ভরযোগ্য শোরুম পাচ্ছেন না এক্সক্লুসিভ একটা বোরখার জন্য, তারা বলবো চলে আসবেন মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডকে। দেখুন আমরা ঈদকে কেন্দ্র করে কতটা লেটেস্ট ডিজাইন নিয়ে আসি। আবায়ের মধ্যে এই যে এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক বড় চওড়া, খুবই সুন্দর একটা আবায়া নিয়ে আসছি জুম ফ্যাব্রিক্সের মধ্যে। জুম ফ্যাব্রিক্সটা কিন্তু ইতিমধ্যে কাউকে আর বলার অপেক্ষা রাখে না, যারা বোরখা লাভার আছেন তারা জানেন যে এই কাপড়টা কতটা কমফোর্টেবল। এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স, খুবই মোলায়েম, তুলতুলা, নরম। আর এটার মধ্যে কয়েকটা কালার আছে, সামনে পিছনে কিন্তু এমব্রয়ডারির কাজটা দেওয়া আছে। আর এটার প্রাইস রেঞ্জটাও আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা কিন্তু আসবে 4500 টাকা। 4500 টাকার মধ্যে কিন্তু এই আবায়াটা নিতে পারবেন উইথ ওড়না, বড় একটা ওড়না সেট সহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল দিয়ে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন। আজকে ভিডিওতে দেখাবো অনেক লেটেস্ট ডিজাইন, নতুন অনেক ডিজাইন আসছে, প্রত্যেকটা ডিজাইন দেখবেন, কেউ ভিডিওটা মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কথা দিচ্ছি, আপনাদের কাঙ্ক্ষিত বোরখাটা পেয়ে যাবেন এই ভিডিওতে। খুবই লেটেস্ট ডিজাইন নিয়ে আসছি আজকে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে, দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭, Maymuna fashion world. আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইন হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ডিজাইনটা একটু জাস্ট লুক করে দেখেন কতটা এক্সক্লুসিভ। এটা কিন্তু কন্ট্রাস্ট, সামনে অফ হোয়াইটের কম্বিনেশন আছে এবং কোটিটা অ্যাটাচড করা। এই ডিজাইনটা কিন্তু হাতাটা কাপ সিস্টেম হাতা, সেম জুম ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা, এটার রেঞ্জটা বলে দিচ্ছি, কয়েকটা কালারের মধ্যে হবে। এটার প্রাইসটা আসবে 3800। 3800 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। এই বোরখাটা জাস্ট আপনারা পরে দেখবেন, পরলে এইটুকু বলবো যে এই বোরখার ফ্যান হয়ে যাবেন, যে এত সুন্দর একটা ফ্যাব্রিক্স প্লাস ডিজাইন। এগুলো হাজারটা বোরখার মধ্যে একটু ডিফারেন্ট। যারা গতানুগতিকের বাইরে খুঁজে বোরখা খুঁজতেছেন যে একটু ডিফারেন্ট মানের একটা বোরখা পরবেন, মার্জিতও বটে, তাদের জন্য কিন্তু এই বোরখাগুলো খুবই এক্সক্লুসিভ হবে। আর আমাদের বোরখাগুলো কিভাবে অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা ফোন দিয়ে, মেসেজ দিয়ে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যাওয়া যে নাম্বারটা থাকবে এটাই কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো। আপনারা এটার কালার চাইলে অবশ্যই আমি কালারগুলো হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দিব। খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো। এটা একটা ডিজাইন আছে আবায়ের মধ্যে, দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে। আর আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, দেন মূল্য পরিশোধটা করবেন অবশ্যই বোরখাটা হাতে পেয়ে। বোরখাটা হাতে পেয়ে দেখে যদি আপনাদের পছন্দ হয় দেন আপনি ডেলিভারি ম্যানকে পে করবেন, অন্যথায় আপনার এক টাকাও পে করতে হবে না। পছন্দ না হলে অবশ্যই ডেলিভারি চার্জটা তো আপনাদের আগেই দেওয়া থাকবে, আপনি প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই। আবায়াটা কিন্তু ভিতরে ইনার আছে, উপরে জাস্ট অ্যাটাচড করা। এটা কিন্তু এক পাটের একটা আবায়া। এটার প্রাইস রেঞ্জটাও আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা আসবে অনলি 3200 টাকা। 3200 টাকার মধ্যে কিন্তু এই গর্জিয়াস আবায়াটা আপনারা নিতে পারবেন। স্টোনটা জাস্ট দেখেন, অনেকে স্টোন নিয়ে কিন্তু কমপ্লেন থাকে, দেখেন আমি কিন্তু এটা কাউন্টারে পাঞ্চ করে দেখাবো, তারপর পাথরটা দেখবেন। অনেকে কিন্তু বলেন যে ভাইয়া পাথরটা দেখেন, সি একটা পাথর কিন্তু এখান থেকে মিসিং হবে না। অনেকে বলেন যে ভাইয়া পাথরের বোরখা, পাথর যদি পড়ে যায় বোরখাটা তো অবশ্যই পরা যাবে না। আমারও তো একই কথা যে পাথরের বোরখা কিন্তু পাথর না থাকলে আপনি কিভাবে স্টোনের বোরখাটা পরতে পারবেন। তবে আমাদের স্টোনগুলো ডিএমসি, অরিজিনাল ডিএমসি পাথর, এগুলো কিন্তু 4 থেকে 5 বছর অনায়াসে যাবে। শ্যাম্পু ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করবেন। অনেকে ওয়াশিং মেশিনে দিয়ে পাথরটা নষ্ট করে ফেলেন, তাদের কিন্তু অনেক কমপ্লেন থাকে। আবায়াটার মধ্যে কিন্তু কয়েকটা কালার পাবেন। এটার ফ্যাব্রিক্সটা বলে দিচ্ছি, এটা কিন্তু দুবাই ক্রিস্টাল। দুবাই ক্রিস্টাল কিন্তু ফ্যাব্রিক্সটার বলার অপেক্ষা রাখে না, কতটা আরামদায়ক। সাথে কিন্তু আছে বিগ সাইজের একটা ওড়না। মাইমুনা ফ্যাশনের ওড়নাগুলো কিন্তু অনেক বড় চওড়া। এটা একটা আবায়া দেখেন, কতটা গর্জিয়াস পার্টি একটা আবায়া। সামনে কিন্তু খুব সুন্দর স্টোনের ওয়ার্ক করা আছে। আবায়াটা কিন্তু কোটির মতো অ্যাটাচড করা, অ্যাটাচড করা একদম বোরখার সাথে। সাইডে একদম গোল্ডেন পাইপিং আছে লেসের মতো, সাথে বড় একটা বিগ সাইজের ওড়না। এটার রেঞ্জটা আসবে 4500 টাকা। 4500 টাকার মধ্যে কিন্তু দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্সের এই গর্জিয়াস পার্টি আবায়াটা আপনারা নিতে পারবেন। কালোর মধ্যে গোল্ডেনটা দেখেন, জাস্ট পার্টির জন্য কতটা ডিফারেন্ট একটা আবায়া। এটা যে কোনো জায়গায়, যে কোনো অনুষ্ঠান, অকেশন, যে কোনো জায়গায় পরে যাবেন, একটু ডিফারেন্টভাবে নিজেকে প্রেজেন্ট করবেন, এটা কথা দিচ্ছি। এটা একটা কালার কিন্তু, এটার মধ্যে কয়েকটা কালারের মধ্যে কিন্তু এই আবায়া ডিজাইনটা। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারেই কিন্তু আপনারা ফোন দিয়ে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর রিকোয়েস্ট থাকবে, যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই শোরুমে এসে চেক করে বোরখাটা নেবেন, দেখে শুনে নেবেন। এটা একটা আবায়া নিয়ে আসছি আপনাদের জন্য। এটা কিন্তু পকেট স্লিভ আবায়া, ভিতরে একটা ইনার আছে, উপরে একটা আলাদা পার্ট। এটা দুইভাবে পরতে পারবেন, আমি আলাদা করে দেখাচ্ছি দেখেন। ভিতরে ইনারটাও পরতে পারবেন, উপরের কোটিটাও যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। এই আবায়ার রেঞ্জটাও কিন্তু আসবে 3800 টাকা। খুবই গর্জিয়াস পার্টি একটা লুকের আবায়া, কালোর মধ্যে কালার আছে, কয়েকটা কালারের মধ্যে কিন্তু এটা নিতে পারবেন। খুবই চমৎকার। ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার আছে কিন্তু। এই আবায়াগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায় পরে যাবেন, খুবই সুন্দর, জাস্ট পরে দেখবেন। সিম্পলের মধ্যে যারা বোরখা খুঁজতেছেন, সিম্পলের মধ্যে গর্জিয়াস, অনেকে বলেন না স্ট্যান্ডার্ড কিছু, তাদের জন্য কিন্তু এই বোরখাটা বেস্ট হবে। এটার প্রাইসটা আমরা ওড়না সহ দিচ্ছি মাত্র 2800। দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে এটা কিন্তু দিচ্ছি মাত্র 2800 টাকায়। কয়েকটা কালারের মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন, অনেকগুলা কালার আছে। জাস্ট রিকোয়েস্ট থাকবে আপনাদের, যারা ঢাকার ভিতরে আছেন শোরুমে এসে একটা বার ভিজিট করে যাবেন। আপনাদের বোরখা নিতে হবে না, জাস্ট একটু দেখে যাবেন আমরা কত ডিফারেন্ট কালেকশন আপনাদের জন্য নিয়ে আসি চাঁদনী চক মার্কেটে।
বোরখা কারোর সাথে আমাদের বোরখাগুলো মিলবে না, একটু ডিফারেন্ট মানের পাবেন। এটা আমি মুখ দিয়ে বলছি না, জাস্ট এসে আপনারা ভিজিট করে দেখবেন যে আমার কথার সাথে কাজের মিল আছে কিনা। এটা একটা পার্টি লুকের বোরখা নিয়ে আসি, দেখেন সুন্দর বোরখাটা, এটাও কিন্তু কোটির মতো অ্যাটাচ করা। এটার প্রাইসটাও আসবে আপনার 3500 টাকা। 3500 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। স্টোনটা কাপড়ের সাথে একবারে পাঞ্চ করে বসানো, মাল্টি রেইনবো স্টোনের মধ্যে, সাথে বড় একটা ওড়না। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।